এসছে দাদারা আপনার এই দোকানের অফারটা বলে দেওয়ার জন্য। এইমাত্র আমাদের ধানঘরা মোড়ে এসপি টিমগুলো চলে এসছে। আপনাদেরকে আমি দেখাবো এইমাত্র এসপি টিমের ও যে সবাই টিমের প্লেয়ারগুলোকে। নাসির অনলাইনের দোকানে এসেছে, তো আপনারা দেখতে পাবেন ধানগড়া মোড়ে নাসির অনলাইন গিফট হাউস। এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা। তো দাদাদেরকে আমি দেখাবো, 2 মিনিট পরে দেখতে পাবেন।
একটা বাচ্চা মেয়ে এসছে, বাচ্চা মেয়েটাকেও দেখিয়ে দিই।
তো আমি এইমাত্র দেখাবো আমাদের এসপি টিমের ওনার দিকে সবাইকে। তো দাদা ভালো আছেন?
হাই, হ্যাঁ দাদা ভালো আছি।
আপনি দাদা ভালো আছেন? দাদা
হ্যাঁ ভালো আছি।
আজকে অফারে আছে। হ্যাঁ, নাসিরের রবিবার গেছে।
আজকে নয়, রবিবার।
আচ্ছা সরি দাদা, ঠিক আছে। তো এসছে দাদারা আপনার এই দোকানের অফারটা বলে দেওয়ার জন্য। তা বলুন দাদা, আপনার কি অফার আছে?
রবিবার যে কোনো মডেল, যে কোনো গ্লাস শুধুমাত্র 50 টাকায় লাগিয়ে দেবো। অল মডেল 50 টাকা করে।
আর শুধুমাত্র 50 টাকা। তো বেশ ঠিক আছে, আমাদের এসপি টিমের সাথে এখন কথা বলবো। তো দাদা আপনারা এত সোশ্যাল মিডিয়াতে মনোযোগ দিয়েছেন, তো ঠিক আছে, এটা আপনারা এগিয়ে যান।
আল্লাহ যদি চাই কি আপনারা সাপোর্ট করেন, ইনশাল্লাহ একদিন সাকসেস হবো।
তা
আর আপনাদেরকে একটা কথা বলছি, এই ধানঘরা যে মোড়ের এই যে নাসির অনলাইন আছে, আপনারা সবাই আসুন, আমরা এসেছি। এই শুধু গ্লাস হবে 50 টাকা করে।
আপনাদের এটা আমি বলছি যে আপনারা এত সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছেন, হ্যাঁ, তো এই এসপি টিম যে আপনারা রেখেছেন নাম, এটার অবদান কিসের জন্য বা কোনো একটা আপনাদের তো কিছু কারণ থাকতে পারে।
আমাদের কারণ একটাই যে আমাদের যে ছেলে কয়টা আছে, আমাদের তো 2-3 জন আছে, এখনো 12 জন ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে আমরা এসপি রেখেছি এই জন্য, তাদেরকে বিনোদন দেওয়ার জন্য, হাসি যত ইয়ে আছে অডিয়েন্স আছে সবকে বিনোদন দেওয়ার জন্য।
ও আচ্ছা ঠিক আছে। তো বেশ দাদা, আরো আমি অন্য দাদার কাছে চলে যাব। হ্যাঁ দাদা, রাজুদা বলেন আপনি কিছু।
হ্যাঁ আমি কি বলবো, ওই মামুল বলবে।
হ্যাঁ বলো বলো কিছু।
হ্যাঁ, কি বলবো, যা আমাদের টিমের ছেলে তো বলে দিবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাদার সাথে আমি একটু শেষভাবে কথা বলে নেবো, ঠিক আছে।
বলুন।
দাদা বলছি যে আপনারা নামটা রেখেছেন ভালোই, তবে যে টিমের এখনো আপনাদের এখনো একটা মেয়ে হলে ভালো হতো আপনাদের টিমে।
মেয়ে একজন রেডি আছে, আরো দুজন আসবে।
হ্যাঁ, কারণ এত ভাইরাল হচ্ছেন তো মেয়েটা থাকলে বেশি ভালো হতো। তা সীতা আপনি কিছু বলবেন?
তো এতটুকুই যে রবিবার তোমরা একবারে সকাল সকাল চলে এসো, তো তোমাদের খুব সুন্দর অফার আছে, 50 টাকা করে ওই মডেল গ্লাস।
আর দোকানটা আমি ভালোভাবে দেখিয়ে দিই। এখানে আপনারা ধানগড়া মোড়ে চলে আসবেন, আর এই পাশে বিরিয়ানির দোকান আছে, ঠিক আছে।
ধানঘরা বিরিয়ানি দোকান পাশে
আর সমস্ত রকমের এখানে সেন্ট, আপনার গিফট, হ্যাঁ এখানে ফটো ফ্রেম। তারপরে এখন এই মোড়ে আপনার মনোহারি ভরবে, এখনো ভরেনি, তবে আপনারা আসবেন, ভিতরে আসি এখনো।
স্মার্ট ওয়াচ, হেডফোন, চশমা। বলছি দাদা, জসিম দাদার যদি আপনারা নাম্বার বা কল করে আসেন আপনারা, তো এখানে আরেকটু অফার দেওয়া হবে এদের নাম্বার দিয়ে আসলে।
আমাদের কমেন্টে নাম্বার তো থাকবে,
না, নাম্বারটা বলুন আপনি মুখে একবার।
8918272642।
তো ঠিক আছে, নাম্বারটা থাকলো এবং স্ক্রিনেও দেওয়া হবে।